আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 11টা। তো আবার এসে পড়ছি রান্না বান্নার ভিডিও নিয়ে। তো রান্না বান্না কি করবো সেটাই আজকে দেখামু। তো রান্না বান্না তো মাই করবো, আমি আর কি জোগাড় যন্ত্র করে দেবো। তো আজকে রান্না করবো হইতেছে এই যে গরুর মাংস। তো গরুর মাংসগুলো আজকে রান্না করবো, ফ্রিজে ছিল, এটাই হইতেছে আমাদের লাস্ট কুরবানির মাংস, আর নাই। মানুষ বলবো কুরবানির মাংস এতদিন খাইছেন, তো কুরবানির মাংস তো আলহামদুলিল্লাহ অনেক দিনই খাইলাম। তো আজকে শেষ, আর নাই, ফ্রিজে আর নাই আর কি। তো ভাবলাম যে আজকে সবাই মিলে খাইয়া শেষ দিই। তো এই যে তো বের করে নিছি ফ্রিজে থেকে। বের করে নেওয়ার পরে সকালবেলায় বের করছিলাম অবশ্য, বের করে বড় বাছিল তো রাইখে দিছিলাম পানিতে। তো এখন আর কেজি হয়ে গেছে। তো মাংসগুলা কুরবানির মাংস তো ই করে কাটছে বড় বড় পিস, এই যে বড় বড় পিস। এই জন্য ভাবলাম যে ই করি, ছোট করে দেই। এই যে বড় বড় পিস, এত বড় বড় পিস ভাল লাগে না কি। তো মাংসগুলা ছোট করে নেই, এত বড় বড় পিস ভাল লাগে না, মশলা যায় না ভিতরে।
হাড় নাই না, এই নাই
হাড় আছে, এই যে হাড়
তো ওইটা তো কাটা হারবা না, ওইটা কাটা সম্ভব না।
যে কাটাই মাংস।
দেখি খেরবা,
গরম গরম
মুখের মাপ দাও দেখি কত বড়।
তোমার মুখের মাপ দেবো, আমার মুখের মাপ দেবো মুখে।
ওটা খাইতে মজা না না।
আর তো আমার মাংস কাটা শেষ, মাংস কাইটে ধুয়ে পরিষ্কার করে নিছি, ওই পাশে রেখে দিছি একটু ঝরানি দিয়ে, তারপরে মাখাইবো, মাখিয়ে রান্না করবো। আর আজকে রান্না করব গরুর মাংস দিয়ে কালাভুনা রান্না করব, গরুর কালাভুনা। তো এইদিকে আমি আবার কিছু থাল বাটি হয়েছে সকালে, ওগুলো একটু ধুয়ে নিতেছি। তো মাংস একবারে মাখিয়ে রান্না করবো, তো তো দেখতে থাকেন ভিডিও।
তো এই জায়গায় দেখেন কত আম গাছ হয়ে রয়েছে, আঠি ফালাইতে ফালাইতে এই জায়গায় বুঝে হয়ে গেছে আম গাছে। তো এগুলা কিন্তু হইব, এগুলা নাইরা বললেও হইব, কিন্তু আম গাছ তো বোনা হয়ে গেছে। এগুলা হয়েছে এই যে বাড়ির গাছের আম গাছের যে এইগুলা চারাগুলা হয়েছে এই, তো এগুলাও জাত ভালো।
এখন তো রোদ্রের তাপমাত্রা বেশি, ভাদ্র মাস, তাল পাকার গরম। তো তাল পাকার গরমটা খুবই কঠিন। তো এই রোদ্রে নাকি তাল পাকে। তো তাল পাকো কি মানুষই পেকে জায়গা শুকিয়ে জায়গা, রোদ্রের যে অবস্থা। রাত্রেও গরম থাকে, ফ্যানের বাতাসে তারপরেও মনে হয় গরম ভাব আসে। আর এই যে বাড়িতে গাছ, মানে ঘাসগুলা হইয়া জমি হয়ে গেছে, ভরে গেছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে আবার। ওই এই পাশে পরিষ্কার করে কিছু সবজি বুনছিলাম, এই দাঁড়া বিচি বুনছিলাম, তারপরে ওই ঢেঁড়স, কিন্তু এগুলো হয় নাই, বালি মাটি তো এই কারণে হয় নাই। আঠিলা মাটি থাকলে তাহলে হয়ে যেত। ওই গাছ কল খাইস না। তো এই যে এই পাশে গাছ দেখেন কতগুলা, লাউ গাছ, শসা গাছ, তো মাশাল্লাহ খুব ভালো হয়েছে। তো আশা করি এগুলো থেকে ফল পাবো আর কি।
তো এদিকে মা রান্না করব, মাংসটা মাখাই নিব আগে। তো এই যে এদিকে হইতেছে প্যাকেট ছিঁড়াও হালাইছে, কালাভুনা মশলার ই নিয়ে আইছে, মশলা নিয়ে আইছে, প্যাকেট মশলা নিয়ে আইছে। হ্যাঁ ওইব। তো এদিকে এখন মাংস মাখাইতেছে, আদা রসুন বাটা দিয়ে দিছে প্রথমেই, তারপরে দিতেছে হলুদ মরিচের গুঁড়া দিতেছে। তো মরিচের গুঁড়া দিয়ে দিল, তো এই যে লবণও দিয়ে দিল। এখন সব মশলা একসাথে মাখিয়ে নেব। আর গরম মশলাগুলো আস্তা দিছে, সরিষার তেল দিয়ে দিতেছে। তো সরিষার তেল দিয়ে আসলেই রান্না করলে যে কোনো তরকারি মজাও লাগে, আর মাংসের তরকারি আরো বেশি মজা লাগে। তো তেল টেল দিয়ে এখন মশলা মাখিয়ে নিতেছে। আর কালা ভুনার মশলাটা ওটা পরে দিব, কষানো অর্ধেক কষিয়ে তারপরে। কি খাইবা তুমি? এটা কি আনছো? সস আনছো? দাও, টমেটো সস দিব, তাই সস নিয়ে এসে প্যাকেটের বড় প্যাকেট কিনে রাখে, কিন্তু বড় প্যাকেট শেষ হয়ে গেছে। সস, তো এই যে সস দিয়ে দিতেছে। তো এই যে সস দিয়েও ভালো করে মাখিয়ে নিছে। এখন হলো পাতিলের মধ্যে ঢাইলা দিব, পাতিলের মধ্যে ঢাইলা দিয়ে কষাইব।
তো এইদিকে যে কড়াই পাতিলে তো বসাই দিছে রান্না, এখন কষিয়ে নিতেছে। তো অর্ধেক কষানো হইলে পরে, মানে মাংসটা অর্ধেক সিদ্ধ হইলে পরে তারপরে কালা ভুনার মশলাটা দিয়ে দেবো। গোসল করছ? ভালো হয়েছে,
করলাম।
তো ওই যে এদিকে মাংস তো অর্ধেক কষানো হয়ে গেছে, এখন আর কি মশলাটা, কালা ভুনার মশলাটা দিব, অর্ধেক দিব আর বাকি অর্ধেক শেষে দিব, মানে ঝোল দিয়ে ঝোল রান্না কইরা কষা ই হইলে, জাল হইলে তারপরে দিব। অর্ধেক মশলা এখন দিব যাতে একটু মাংসের সাথে মশলাটা ভিতরে যায়। হয়েছে, আর বাকিটুকু পরে শেষে দিয়ে দিবা। তো বাকিটুকু মশলা, বাকি যে মশলাটুকু রইলো ওইটুকু সবার শেষে দিয়ে দিব। এই যে এখন তো মশলা দিয়ে দিছে, এখন একটু ভালো করে কষিয়ে নিব, কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। তো অল্প একটু কষিয়ে নিছে, এখন এই যে পানি দিয়ে দিতেছে। তো ওইদিকে তো মাংস রান্না বসাইছে, এইদিকে আবার মা হতেছে চাল ঝাড়ি নিতেছে। এটা হতেছে পোলাওর চাল। আজকে কইছি যে মাংস যত রান্না করতেছে তাহলে পোলাও রান্না করো, সবসময় তো ভাত দিয়েই খাই, আজকে পোলাও দিয়ে খাই। তো দোকান থেকে চাল নিয়ে আসলো, আইনা একটু ঝাইরা নিতেছে, ঝাইরা তারপরে রান্না করব। আর আনাসও কয়দিন ধরে খালি করতেছে পোলাও খামো পোলাও খামো। আজকে সকালেও কইছে, সকালে কইছে কি খাইবে, ভাত খাইবে না রুটি খাইবে, কয় পোলাও খামো। পরে মা কয় তাহলে আজকে পোলাওই রান্না করি। তো চাল ঝাড়া শেষ, চাল নিয়ে গেছে ধোয়ার জন্য। এদিকে যে ওই যে চালের থেকে যে পড়ছে খুদ দু একটা, ঝাড়ার সময় ওগুলাই যে ছাগলে খাইতেছে। আমাদের এই সন্টু মন্টুর মার, মানে এই দুইটার, এটা তো মা, এটার আবারও বাচ্চা হবে, প্রেগনেন্ট। আমাদের সন্টু মন্টুর মা আবার নতুন করে প্রেগনেন্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে আবার নতুন সদস্য আসবে।
তো এদিকে যে চাল ধুয়ে নিয়ে এসে পড়ছে, আর এদিকে তো এই যে মাংস প্রায় রান্না শেষের দিকেই, কিন্তু এখন আবার একটু নামাই রাখবো। নামিয়ে রাইখে, এর আগেও বলছি যে আমার মা যে মাংস, গরুর মাংস বা খাসির মাংস রান্না করলে অর্ধেক রান্না করে নামিয়ে রাখে, নামিয়ে রাখে ভাত রান্না করে বা অন্য কোনো কিছু রান্না করে, তারপরে আবার বসায়। তো আজকেও তাই করব। তো আজকে যে মাংসটা নামিয়ে রাখলো এখন আপাতত, তারপরে এখন পোলাও রান্না করব। পোলাও রান্না কইরা সবার শেষে আবার এটা বসাইবো, বসিয়ে পরে মশলা দিয়া কষাইবো আবার। তো এই যে আপাতত এখন এরকম হয়েছে রান্না, তো পরে আবার বসাইবো। তো এখন শুধু ঢাইকা রাইখা দিব। আলুও দিছে সাথে দুইটে, অবশ্য কালা ভুনার মধ্যে আলু দিতে হয় না, কিন্তু আমাকে ওই যে উমর আবার আলু পছন্দ করে, এই জন্য দিছে।
আমরা কি সব বসছে গো?
হ, তোমার বলে ভাই আইফো না বোন আইফো? ওর মার জানি কয় মাস হলো? 2 মাস না
কি 2 মাস হলো 3 মাস হলো বুঝি না, 3 মাস মনে
3 মাস? ও তো 2 মাস নাকি 3 মাস ওইরকম হয়েছে। 3 মাস। কয় মাসে বাচ্চা হয়?
5 মাস 3 মাস মনে হয়েছে।
5 মাসে। 3 মাস হয়েছে। পেট তো বড় দেখা যায়, তাই না? 3 মাস হয়েছে, 5 মাসে বাচ্চা হয়, তো 3 মাস হয়ে গেছে। আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখলে আর 2 মাস পরে বাচ্চা আবার নতুন সদস্য হইব।
2 মাসে তো হিসাব মন নাই, ভুলে গেছে।
হিসাব মনে নাই, ভুলে গেছে গা বলে,
30 তারিখে হয়েছে, পেটে আইছে জুন মাসের মনে হয়,
ভুলে গেছে।
জুন জুলাই আগস্ট, এটা
এটা আগস্ট না, এটা সেপ্টেম্বর। আজকে সেপ্টেম্বরের কয় তারিখ?
জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, তাহলে 3 মাসে মনে গেছে, মনে হইতেছে না 3 মাসে মনে হয়, ভুলে গেছি বেটা,
আজকে সেপ্টেম্বরের হলো 7 তারিখ। ওই যে ফ্যান খাইতেছে। অন্য সময় হিসাব রাখে, এই বছর হিসাব মনে নাই, ভুলে গেছে।
মন নাই।
আরেকটা মনে হয় বাইরে গেছে গা খাইতে খাইতে। এইবার তো 2টা বাচ্চা হয়েছিল, খাসি, দৌড়াই খাসি হয়েছে, মানে দৌড়া ছেলে বাচ্চা হয়েছে। এইবার যে কি হইব, একটা হয় না বড়, একটা হয় না, না জমজ হয় খালি, 2টার বেশি হয় না।
না
এই যে 3টা। তো এখন এই যে পোলাও রান্না করব, তো তেল দিয়ে দিল, সরিষার তেল দিয়ে রান্না, সয়াবিন দিয়ে রান্তা।
না।
তো এই যে তেল তো দিয়ে দিল। তো ওই যে তেলের মধ্যে এখন এলাচ, দারচিনি আর পেঁয়াজ দিয়ে দিল। আর সরিষার তেল দিয়ে রান্না করতেছে তো, তাই সরিষার তেলটা তো একটু হলুদ। তো পেঁয়াজ তো ভাইজা নিছে, এখন অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিল, লবণ দিয়ে দিব। মশলাটা কষিয়ে তারপরে চালগুলা দিয়ে দিব।
তো ওই যে চালগুলা কষিয়ে নিল, এখন এই যে পানি দিয়ে দিতেছে। মাইপা দিল না পানি মা?
দেখি হয়নি মাফা ছাড়া,
না আমি রান্নলে তো মাইপা দিতে কইলাম যে মাইপা দিল না, আন্দাজে খালি দিয়ে দিলা পানি।
মাফা ছাড়া দেখি না আমরা রাঁধতে পারি না। তোরা তো মাইরা দিছি, সর্ষের তেল দিছি না, এর লেগে হলুদ দিছি।
হলুদ হইছে। হ্যাঁ।
ও খুল
তো ওইদিকে তো মা পোলাও রান্না করতেছে, এইদিকে আবার মেয়ের জামাইয়ের একটু মাংস কষা কষা মাংস দিছে খাইতে, কয় একটু খাইয়ে দেখো কেমন হইলো। কেমন খাইতে?
দারুণ
দারুণ হয়েছে না?
টেস্টি আলাদা।
টেস্ট আলাদা।
দেখি মুরগির মাংস দাও দেখি, দাও।
মাংস খাবি না?
ওরা খাওয়াই দাও।
ও সেই তো আছে
কি এর মাংস? কি এর মাংস?
মুরগি,
গরুর মাংস।
গরু সেই
পোলাও, পোলাও আর মাংস। পোলাও দেওয়ার মনে নাই।
পোলাও দিয়ে আর বেশি
আমার মাংস খাবে না, মজা আছে না? তুমি খাও,
দাও আমারে খাইয়ে।
গরম তো হাতে তাও নাকছে গো।
মাংসটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? আজকে নানুরে তাহলে পুরস্কার দিও।
তেল কম দিছি।
তো এই যে এদিকে আমার মার পোলাও রান্না হয়ে গেছে। তো আমার মা কিন্তু মাইপা পানি দেয় নাই, আমাপা দিছে, খালি ডাইলা দিছে। আপনারা তো দেখলেন ভিডিওর মধ্যে পাতিল ধরে ডাইলা পানি দিয়ে দিছে। তারপরে কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাও। হ্যাঁ তোমার জন্য রাঁধছে, তুমি পোলাও খাবা? সরিষার তেল দিয়ে রান্না করছে তো এই জন্য একটু কালারটা একটু হয়েছে, সাদা হয় নাই। তাছাড়া সাদা পোলাও রান্না করছে, সাদাই হইতো।
তোমার জন্য রাঁধছে, তুমি খাবা?
আমারে কইতাছে না আমার জন্য পোলাও নানছো?
কি
বুঝি হ
কি রাঁধছে? আমার তোমার জন্য পোলাও রাঁধতে?
না, বাইরের দাদার লাগে রাঁধছি,
মামার
না, তোমার জন্যই রান্না করছে,
জন্য রাঁধছে।
তোমার লাগে রান্ধি নাই,
তোমার জন্যই রান্না করছে, সবার জন্য রান্না করছে।
দাদারে দিমু।
তুমি খাইবে, দাদা খাইবো, আমি খামো, মামা খাইবো, বাবা খাইবো, নানু খাইবো, নানা খাইবো, ঠিক আছে?
উপরে নিয়ে যা, ঠিক আছে, তোমারে দিম না।
আনাস, কি খাইবে তুমি?
তো এই যে পোলাও নিয়ে এসে পড়ছি, মা গেছে গুছলে, তো পোলাও আনাস আর ওমরে খাইতে দিমু। হ্যাঁ, তোমার জন্য নানতে
কার জন্য রাঁধছে? হুম,
আলু দিমু। দেখছেন আলু যে কি কি কারণে দিছি, আগে আলু চাইতেছে আমারে, আলু দিও,
মাংসের আলু সবারই পছন্দ।
আগে আলু চাইতেছে, এই কারণেই মাংসের মধ্যে আলু দিছি। জানি যে আলু তো চাইবো।
মা, তুমি এখানে কি করছো?
এই যে বাইরে নিছি, এখন মাংস দিই।
Wow.
তো অনেকেই কইবো যে আমাকে রান্নাটা হয় নাই, আর একটু কষান লাগছিল, আর একটু ঝোল কমান লাগছিল, কিন্তু আমাকে আবার ঝোল ছাড়া খাইতে পারে না,
My God. দেখুন,
এই জন্য এই যে ঝোল দিতে হয়, ঝোল রাখতে হয়।
মা, বাবা, বাবা, মা।
এখানে বসো, আমি তোমার জন্য নিয়ে আসি, বসো এখানে।
ওইখানে বসো বাবা, ওইখানেই বসো। চেয়ারে তো ই পারবা না। হ্যাঁ,
দাদার খাট, ওটা দাদার খাট।
দাদার শার্ট, দাদার খাট।
ও খাট,
তুমি চেয়ারে বসে খাইবে? ওরা একটু দে দে টেবিলটা।
এটা বানর, এটা হাতি, এটা বাঘ,
বাঘ কো?
এটা এইটা বাঘ, এটা কি?
এই বাঘ,
এটা হাতি, এটা বান্দর,
বান্দর
এটা কি?
এই বানর কই এখন আবার বান্দর হয়ে গেছে।
এটা বাঘ, কত কত
কত
এটা
গরম ঠান্ডা
মানে তিয়াতে বয়ে খাইবো, তিয়াতে।
চেয়ারে বসলে আমি বসুন কোনে, উমর তাহলে বিছানায় বসা যাও।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ কও, কও বিসমিল্লাহ। পানি খেয়ে আসবা, একটু পানি দাও।
আমি পানি খাবো, পানি, আমি পানি খাবো। বাট
তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
মাইরা কি?